এটা তো এই নিউজ তো এবার তোমরা বিপক্ষে। না না।
বিজয়নগরে অপ্রাপ্তবয়স্ক অটোরিকশা চালক দিন দিন বেড়ে যাওয়ায় প্রতিনিয়ত হচ্ছে দুর্ঘটনা। মোহাম্মদ শামীম উসমান গুনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিভিন্ন হাটবাজার ঘুরে দেখা যায় অপ্রাপ্ত শিশু চালাচ্ছে অটোরিকশা। যেমন আউলিয়া বাজার, হরষপুর, ইছাপু, বিষ্ণুপুর, সিঙ্গারবিল, চান্দুরা রোডে দিন দিন বেড়ে চলেছে শিশুদের হাতে চালিত অটোরিকশা, যার ফলে প্রতিনিয়ত যানজট সৃষ্টির পাশাপাশি দুর্ঘটনা যেন এক নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। চলাচলগত সাধারণ যাত্রীরা জানান, রাস্তায় অসংখ্য অটোচালক রয়েছে যাদের বয়স বারো থেকে চোদ্দ বছর। তাদের বেপরোয়া গতি, যাত্রীদের সাথে খারাপ আচরণ এবং রাস্তার নিয়মকানুন না জানার কারণে কোনো না কোনোভাবে ঘটছে দুর্ঘটনা। এসব অপ্রাপ্ত বয়স্ক চালকেরা রাস্তায় গাড়ি চালানোর সময় ডান বাম কোন দিক না দেখে এবং কোনো সিগন্যাল না দেখিয়ে গাড়ি চালায়, ফলে মোটরসাইকেল অথবা অন্যান্য গাড়ির সাথে হয় দুর্ঘটনা। এসব অটোরিকশা যেভাবে দ্রুত গতিতে চলে সে অনুযায়ী ব্রেক কন্ট্রোল নেই এবং এই অটোরিকশা অপ্রাপ্তবয়স্ক থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত নিয়মকানুন সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। তারা শুধু ডানে বামে হাত লম্বা করে দেখিয়ে গাড়ি ঘুরিয়ে দেয়, এতে তারা কোনো সমস্যা মনে করে না। এছাড়া রোডে বড় বড় দ্রুতগামী যান হঠাৎ ব্রেক কন্ট্রোল করতে পারে না, যার ফলে দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত। যাত্রীদের আরও জানান, এইসব শিশু অটোচালকের কারণে যাত্রীরা সবসময় আতঙ্কে থাকে। প্রশাসনের নজরদারির অভাবের কারণে দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে অপ্রাপ্তবয়স্ক অটোচালক। প্রশাসনদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সকল অপ্রাপ্তবয়স্ক অটোচালকদের অটোরিকশা চালানো বন্ধের ব্যাপারে ব্যবস্থা নিন। এ ব্যাপারে সিঙ্গারবিল বাজার এবং আউলিয়া বাজার উত্তর মোড় অটোরিকশা মালিক সমিতির দায়িত্বরত মাসুম বলেন, আমাদের কমিটির পক্ষ থেকে বলা হয়েছে আঠেরো বছরের নিচে কেউ অটোরিকশা চালাতে পারবে না। এখন আমরা বিভিন্ন সময়ে অপ্রাপ্ত বয়স্ক অটোচালকদের অটো চালানো বন্ধের ব্যাপারে বলি, তখন তারা বিভিন্ন অজুহাত দেখায়। পরিবার ও সমাজের দায়িত্ব হল এসব শিশুদের সুরক্ষা দেওয়া, শিক্ষা ও শৈশব ফিরিয়ে দেওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রতন, সাধারণ সম্পাদক, সিঙ্গারবিল বাজার তিনটি পরিচালনা কমিটি, রেজি নং পঁচিশশো আঠাশ। আসলে আপনি যে কথা বলছেন যে শিশু শ্রম, শিশু শ্রমের বিরুদ্ধে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের শ্রমিক আইনের নীতিমালায় শিশু শ্রম আঠারো বছরের নিচে যারা এই, যে কোনো ধরনের শ্রমিকের সাথে জড়িত হয়, সেসব কাজ আমরা এককভাবে নয়, সমগ্র বাঙালি জাতি এটার বিরুদ্ধে, আমরাও এটার বিরুদ্ধে। আমরা চাই শিশু শ্রম বন্ধ হোক। আমরা অনেক চেষ্টা করছি, বিভিন্ন সময় আঠারো বছরের নিচে যে ছেলেরা ড্রাইভিং করতে আসছে আমরা তাদেরকে বাধা দিচ্ছি, কিন্তু আমাদের বাধা তারা মানে নাই। বিশেষ করে সিএনজি নয়, অটোতে বেশিরভাগ শিশু শিশুরা অটো চালাচ্ছে। যেসব ছেলেরা অটো চালাচ্ছে তাদেরকে আসলে গ্রহণযোগ্য মানে গ্রহণ করার মতো না, কিন্তু যাত্রীরাও কিভাবে তাদের গাড়িতে উঠে সেটাও আমি বুঝতে পারি না। আসলে যাত্রীরাও যদি তাদের গাড়িতে না উঠে, আমার মনে হয় এই শিশুরা তারা এই ড্রাইভিং ছেড়ে অথবা অন্য কোনো কাজ ছেড়ে তারা কর্মস্থলে যাবে, কর্মস্থল ছেড়ে তারা স্কুলে যাবে। আমরা চাই শিশুরা স্কুলে পড়ালেখা করুক, আমরা চাই না শিশুরা কাজ করুক। আমরা শিশু শিশুরা কাজ করুক, ড্রাইভিং করুক, আমরা তার সম্পূর্ণ বিরুদ্ধে। আমরা বাধা দেওয়া সত্ত্বেও তাদের গার্জিয়ানরা তাদেরকে গাড়ি হাতে গাড়ি গাড়ি হাতে দিয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে। আমরা চাই যে তারা গাড়ি না চালাক, তারা পড়ালেখা করুক, তারা সুন্দরভাবে আগামী আগামী ভবিষ্যৎ প্রজন্ম তারা, আমরা চাই তারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করুক। আমার আমি দীর্ঘভাবে আহ্বান করব যে সকল মা বাবারা তাদের সন্তানকে সন্তানদেরকে অল্প বয়সে ড্রাইভিং জগতে পাঠাচ্ছেন, তাদের জীবনের কথা চিন্তা করে আল্লাহর হস্তে আপনারা তাদেরকে স্কুলে দেন, তারা পড়ালেখা করুক। প্রয়োজনে আপনারা আপনারা যদি পড়ালেখা তাদেরকে করাইতে না পারেন তাহলে বিভিন্ন সংস্থা আছে তাদের সহযোগিতা নেন।
অপ্রাপ্ত বয়স্ক গাড়ি চালানোর কারণে দুর্ঘটনা হার দিনে দিন বেড়ে যাচ্ছে। তুমি কি জানো না কত বছর গাড়ি চালানো হয়? তাহলে তুমি এই অবস্থা, তোমার শিক্ষার বয়স, তুমি শিক্ষা গ্রহণ করবা, এটা কি ঠিক? ওকে। তোমার নাম কি? তোমার জল বাড়ি কই? শ্রীপুর। তোমার বয়স কত? ষোলো। তুমি কি গাড়ি চালানোর উপযুক্ত আছো? কত বছর গাড়ি চালা? আঠারো বছর গাড়ি চালা। তে তোমার তো দুই বছর কম। গাড়ি কার তোমার? কই যাবে তুমি? গাড়ি চালাও এই রুটে? হ্যাঁ, তোমার বয়স কত? হ্যাঁ, তেরো বছর। তুমি কি গাড়ি চালাতে পারো? তোমার বয়স হয়েছে? গাড়ি চালানোর বয়স হয়েছে? গাড়ি চালাও কেন এভাবে রাস্তা নিয়ে রিস্ক নিয়ে? হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটলে একটা দুর্ঘটনা ঘটলে দায় নেবো কেটা? তোমার বাড়ি কই? কাশীনগর। তোমার বাবার নাম কি? এক মিনিট, এক মিনিট। তোমার কি বয়স হয়েছে অটো চালাবার? তোমার অটো চালানোর বয়স হয়েছে? কত বছরে অটো চালানো যায়? কত বছরে অটো চালাই কইতে পারো না? তাহলে অটো নিয়ে আসছো কেন? এমনি বাইরে যায়। এটা মেন রুট না, এটা মেন রুট না। তুমি তো নিজের গাড়ি কন্ট্রোলে তুমি করতে পারবে না, তুমি প্যাসেঞ্জার কন্ট্রোল নিবে কেমনে?
এই তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গা? সিঙ্গাবীর। তোমার নাম কি? তোমার বয়স কত? ষোলো। তোমার কি বয়স হয়েছে? অটো চালাবার বয়স হয়েছে? তোমার কি অটো চালাবার বয়স হয়েছে?
বয়স হয়েছে না, মধ্যবিত্ত চালাই।
যাও কেন? দেখেন সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি এই যে ড্রাইভারগুলো অপ্রাপ্ত শিশু, মানে এর বয়স মনে হয়েছে দশ বছর। মানে তুমি জানাও তোমার বয়স কত হবে? দশ বছর। এই দশ বছর, নয় বছর, এগারো বছর এই বাচ্চাগুলো যখন আপনার গাড়ি ড্রাইভিং করে তখন কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি বর্তমানে অপ্রাপ্ত অটো চালকদের কারণে দুর্ঘটনার হার বেড়ে চলছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে বাচ্চাটা আপনার একটা ড্রাইভার, সে যদি কোনো দুর্ঘটনা ঘটে সে নিজে তো নিজের মানে নিরাপত্তা দিতে পারবে না, সে কিভাবে ড্রাইভিং করে? আমরা আরেকটা বিষয় আমরা দেখানোর চেষ্টা করছি যে আমাদের এখানে আরেকটি ড্রাইভার রয়েছে। এদিকে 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 আসে, এই দেখেন এইটাও কিন্তু ড্রাইভার। এখন দেখেন আপনার এই যদি হয় দেশের অবস্থা, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? আমাদের বাংলাদেশে বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে যে ছোট ছোট যে আপনার শিশু বাচ্চারা, যারা অপ্রাপ্ত বয়স্ক শিশুরা, যে শিশুরা আপনার পড়ালেখা করার সময় শিশুরা আজ রাস্তাঘাটে এই দেখেন আপনার অটো চালায়। আসলে বিভিন্ন অন্যান্য পন্থাতে আপনার জীবিকা নির্বাহ করা যায়, কিন্তু কি কারণে তারা এই পথ বেছে নিয়েছে আমার জানা নেই। আমি সকলের সুদৃষ্টি কামনা করছি। আমি বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়ন এবং সিঙ্গারবিল বাজারে কিন্তু আপনার অবস্থান করছি। আপনারা দেখছেন গতকালকে আমরা আউলিয়া বাজার সহ চান্দুরা, চম্পকনগর বিভিন্ন জায়গাতে আমরা অভিযান আমরা দিয়েছি। তো এই সময়তে আমরা একটাই কথা বলবো, যারা এদের গার্জেন রয়েছে, মা বাবা রয়েছে, আমরা তাদের প্রতি সহানুভূতি জানাই এবং তাদের প্রতি সুদৃষ্টি কামনা করছি আপনারা এই বাচ্চাদেরকে তাদের নিরাপত্তার সাথে তাদের পড়ালেখা করার সময় তাদেরকে আপনারা অটো চালা অটো গাড়ি তাদের হাতে তুলে দিবেন না, যে কোনো সময় তারা দুর্ঘটনা ঘটাতে পারে।
হারো এ বাবু, হারো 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 হারো। তোমার বাড়ি কোন এমন না? হারো এক মিনিট সাইড করে লাগতো না। হারো এনে, হারো হারো হারো। বিজাতপুর। গাড়ি কার? তোমার গাড়ি চালানোর বয়স হয়েছে? হয়েছে। কেডা কইছে, কেডা দিছে তোমার গাড়ি কিনা? হ্যাঁ, আরো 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 আরো।
ছোট ছোট বাচ্চারা, যেমন বারো বছর চোদ্দ বছরের ছেলেরা অটো চালাচ্ছে, এতে করে হচ্ছে কি, তারা রুটে যে একটা নিয়ম কানুন আছে, রাস্তায় যেভাবে গাড়ি চালাতে হবে, এগুলা তারা জানে না। আর না জানার ফলে বিভিন্ন সময় দুর্ঘটনা হচ্ছে। আপনাদের এই কমিটির নিয়ম অনুযায়ী সে কত বছর ধরে গাড়ি গাড়ি চালাতে পারবে?
আমাদের এখানে যে অটো স্ট্যান্ডের একটা সংগঠন আছে, এই সংগঠন থেকে নিয়ম হলো, আগেও ছিল এখনো আছে, বহাল আছে।
জি। জি।
তো আইডি না হওয়া পর্যন্ত, আঠারো বছর না হওয়া পর্যন্ত তাদেরকে আমরা দেই না, এখানে গাড়ি চালানো নিষেধ। এই মোতাবেক এখনো চলছে। যেহেতু তারা নাবালক পোলাপান, যদি গাড়ি চালায় তারা রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটাইতে পারে এবং অতীতে কয়েকটা ঘটনা ঘটছে, আমরা এই কারণে তাদেরকে দিচ্ছি না আপাতত। আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো ড্রাইভার গাড়ি দিচ্ছি না ড্রাইভার।
আপনার এদের স্ট্যান্ডে যারা এখন বর্তমানে আঠারো নিচে গাড়ি চালাচ্ছে, অলরেডি আমি আজকেও দেখেছি অনেকগুলো চালাচ্ছে, ধরেন আউলিবাজার উত্তর মোড়, দক্ষিণ মোড়, বিভিন্ন জায়গায় চালাচ্ছে। এখন আপনাদের পক্ষ থেকে যারা চালাচ্ছে তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেবেন?
আসলে কোনো কোনো ক্ষেত্রে আমরা তাদেরকে ধরি, এরকম অভিযোগ করে আমরা ধরি, তোমরা বাড়ি কোথায়, করতে আসছো, কিভাবে গাড়ি পাইছো, তোমাদেরকে কে গাড়ি দিছে, তখন তারা অনেক কথা বলে বাচ্চা জায়গা।
হ্যাঁ,
বিষয়টা হলো আমার বাবার গাড়ি, আমার বাবা গেছে কাজে, আমি নিয়ে আসছি। বা অনেক সময় দেখা গেছে তার ওই বলে যে কথা, আমার আজকে খুব অবস্থা খারাপ, বাড়িতে চাল নাই, ডাল নাই, খাবার কিছু নাই, আমার বাবা বাড়িতে না, আমি নিয়ে আসছি গাড়িটা। অনেক কিছু দোহাই দিয়ে আমরা কাছ থেকে এরকম বাঁচি।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।